কাঠালিয়া ব্লক এলাকার বিভিন্ন কৃষি মাঠে চলতি আমন ধানের মৌসুমে স্বর্ণ মাশুরি ধানের ফলন মোটামুটি ভালোই হয়েছে অন্যান্য বছরের তুলনায়। কৃষক এবং কৃষি শ্রমিকের এমনটাই প্রত্যাশা। তার কারণ সম্পর্কে বলতে গিয়ে জানান, দেখুন, ধানের বীজ নিজেরাই বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করে হালি ঢাড়া বসানো হয়েছিল। কৃষি দপ্তর থেকে বীজ ধান সংগ্রহ করে যারা যারা আমন ফসল করেছেন এগুলি মিশ্রিত ধানের বীজ, যে কারণে ওই সমস্ত বীজ এনে যারা হালি ঢাড়া বসানো হয়েছে ওই সমস্ত বীজ ধানের ফলন ভালো হয় নাই অনেক কৃষকের। তার কারণ মিশ্রিত বীজ ধান হওয়ার পরিপ্রেক্ষিতে। এমনটাই ব্লক এলাকার চল্লিশ শতাংশ জমি পতিত পড়ে রয়েছে নানাবিধ সমস্যার কারণে। বাকি ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ জমিতে আমন ধানের মৌসুমে কৃষক চাষ করেছে। তার মধ্যে প্রায় বলা চলে অর্ধেক কৃষি জমিতে বিভিন্নভাবে স্বর্ণ মাশুরি ধানের চাষ করার পরে বিগত বছরের তুলনায় চলতি মৌসুমে ফলন ভালোই হয়েছে। যেমন উত্তর দক্ষিণ মহেশপুরের বাবুল পাল, দীপক দেশহ প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কৃষকের সাথে কথা বলে বোঝা গেল ধানের বীজ যদি ভালো হয় তাহলে ফসল ভালো হয়। দ্বিতীয়ত, চলতি মৌসুমে বর্ষা যেভাবে হয়েছে এটা এমন ধানের পক্ষে ইতিবাচক ছিল, যে কারণে ফলনও ভালো হয়েছে। সবকিছু মিলিয়ে প্রাকৃতিক আবহ এবং বীজ ধান যদি ভালো হয় অবশ্যই ফলন ভালো হবে, এমনটাই কৃষকের মন্তব্য। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
টাকা।
ছয়শো টাকা। মহিলার?
সমান পুরুষ মহিলা।
আচ্ছা, কোন বাড়ি তোমরা?
ভদ্রাবাড়ি।
এখন রেগুলার কাজ পাওনি?
রেগুলার না, এখনো রেগুলার হইছে না। এ ধরেন আর পাঁচ ছয় দিন পরে রেগুলার হইবে আর কি। আম তো মোটামুটি হইছে।
মোটামুটি ভালো হয়েছে?
হ্যাঁ, মোটামুটি ভালো হয়েছে।
কানি গেছে কিরকম হইব?
কানে ক্ষেত্রে ধরেন না তিরিশ থেকে পঁয়ত্রিশ মন।
এবার ভালো হয়েছে।
হ্যাঁ, এটা স্বর্ণ মশারি।
এটা কি ধান? হুম।